আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আশা করছি আপনারাও ভালো আছেন। তো এখন বাজে সকাল 7টা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করব। ঘুম থেকে উঠেছি অনেক আগে, বাবাইকে খাইয়ে দাইয়ে পড়তে পাঠিয়েছি, আর এখন লাগবো কাজে। তো চলেন তার আগে দেখাই যে আপনাদের দাদাভাই কী কাজ করছে, তারপরে আমি আমার কাজে লেগে পড়ব। এই যে ঘরে পানি দিচ্ছে, সকাল সকাল ঘর ভিজানোর কাজে লেগে গেছে।
তো আপনাদের দাদাভাই তো ওদিকে দেখতে পেলেন যে ঘর ভেজাচ্ছিল, ঘরে পানি দিচ্ছিল, আর এদিকে আমি চলে এলাম ঘর গুছাতে। তো ঘরের সমস্ত কাজ আমি এখন গুছিয়ে নেব। আর ঘরের বেড কভারটা অনেক নোংরা হয়েছে, আর আমার না এখন আপাতত একটাও বেড কভার নেই, ওই একটা বেড কভারই আছে, আর একটা আছে কিন্তু ওটা বেছানোর মতো নয়। ভাবছি কয়েকটা বেড কভার কিনবো, কিন্তু পরিস্থিতি এমন একটা জায়গায় যে ঘরের কাজ করতে হচ্ছে না, যে এক্সট্রা টাকা খরচ করব সেটা করতে গেলে ভয় লাগছে। তো এই হচ্ছে ব্যাপার। তো ভাবলাম চলুক কয়েকদিন, তারপরে দেখা যাবে, পরে না হয় একটা কিনে নেব। আর নতুন একটা তোলা আছে, নতুন তো বেছানো যায় না, না হঠাৎ করে যদি এখন কোনো আত্মীয় এসে পড়ে তখন আমি কি করব। তো তার জন্য একটা কাঁথা ছিল, সেই কাঁথাটাই বিছিয়ে দিলাম। আর বেড কভার তো পাতলা, আর যে পরিমাণে রোদ্দুর বেরোচ্ছে এখনই যদি কেচে দিই কিছুক্ষণের মধ্যে শুকিয়ে যাবে, তো ওইটাই আবার পেতে দেবো। তো এদিকে আমি উনানের পাড়টা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর সেই সময় সকালবেলা আমার একটা বান্ধবী এসেছে, তো ও ডিউটিতে বেরোয় সকালবেলা, তো ডিউটি থেকে ফেরার পথে আমার সঙ্গে এসে দেখা করলো। আর আসে প্রায় ডিউটি থেকে ফিরে আমার বাড়িতে আসে, বসে এবং আমার সাথে কথাবার্তা বলে, এই আর কি। তো যাই হোক, এখানে বেশ ও কথা বলছিল, আর আমি ওদেরকে বলছিলাম দেখ আমার ছেলে তো স্কুলে যাবে, আমাকে টাইমে কাজ গোছাতে হয়, তো আমি তোদের সাথে বেশি একটা কথা বলতে পারবো না, আমি কাজ করছি, তোরা বস। তো ওরা কিছুক্ষণ বসেছিল, আর আমি সেইভাবে ওদের সঙ্গে কথাও বলতে পারিনি, তো ওরা তারপরে চলে গেছিলো। আর এদিকে আমি আমার সমস্ত কাজ কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম। তো উনুনটা না কালকেই লেপে দিয়েছিলাম, তো উনুনটা আর লেপতে লাগেনি। আর উনুনটা বেশ ভালোই ছিল, কারণ আগের দিন উনুনে আমি রান্না করিনি, তো তার জন্য উনুনটা আমাকে আর লেপতে হয়নি। আর কালকের অনেকগুলো ভিজে জামা কাপড় ছিল, যে জামা কাপড়গুলো আমি কেচে দিয়েছিলাম শুকিয়ে গেছে, কিন্তু পুরোপুরি যে একটা শুকনো ভাব সেটা কিন্তু হয়নি। তো ভাবলাম জামাগুলো ভাঁজ করার আগে একবার নয় রোদ্দুরে দিয়ে দিই, তারপরে না হয় পরে তুলে ভাঁজ করে নেবো। তো তার জন্য সমস্ত জামা কাপড় আমি চেয়ারের ওপরে রেখে দিয়েছিলাম। তো এটা যদি পুরো শুকনো থাকতো, মানে একটু নরম টাইপের আছে, তাহলে কিন্তু আমি ভাঁজ করে রেখে দিতাম। যেহেতু একটু নরম টাইপের ছিল, তো তার জন্য আবার রোদ দেখিয়ে নিলাম, আর রোদ্দুরে দিলাম, একটু বাদেই কিন্তু তুলে আমি ওগুলো ভালো করে ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। তো এবারে চলে এলাম কলপাড়ে। কলপাড়ে যেটা কাজ আমার রেগুলার আপনারা দেখেন, কলের বোতলগুলো ভরতেই হবে আমাকে। আমি না কতবার বাবাইকে বলি, আপনাদের দাদাভাইকে বলি যে একটু বোতলগুলো ভরে আমাকে হেল্প করে দিতে, কিন্তু বিশ্বাস করেন বন্ধুরা, ওখানে বোতলগুলো পড়ে থাকবে, যদি ভরাও থাকে তুলে তো নিয়ে আসবে না ঘরেতে, আবার যদি খালি বোতল পড়ে থাকে কলের পানি চলে গেলেও সেই খালি বোতলগুলো কেউ ভরবে না। যদি আমি অনেকবার বলি তাহলে হয়তো একবার কেউ করে দেবে, কিন্তু আমার শ্বশুরমশাই আমাকে অনেক হেল্প করে। ওখানে যদি খালি বোতল থাকে তাহলে কিন্তু ভরে যত্ন করে ওখানে রেখে দেয়। কিন্তু এই যে আপনাদের দাদা ভাই আর হচ্ছে কি আমার ছেলে, এরা কিন্তু করতে চায় না। যাই হোক, সমস্ত কাজকাম গুছিয়ে রান্নাও করে নিয়েছিলাম, নিয়ে বাবাইকে কিন্তু স্কুলে ছেড়ে দিলাম।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে ঘড়িতে প্রায় 5টা বাজে। তো এখন থেকে আবার আমার ভিডিওটা কন্টিনিউ করলাম। আর এখন দেখাবো হচ্ছে আমাদের ঘরের কাজ কতটা কী হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলো। তো ঘরের কাজ বলতে এই যে আমাদের যে সামনের বারান্দাটা, বাইরে তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সামনের যে এই যে বারান্দাটা দেখতে পাচ্ছেন, এই বারান্দার কাজটা কিন্তু আজকে হলো। অ্যাকচুয়ালি এটা বারান্দা না, বারান্দা এইটা, এটা এখনও কমপ্লিট হয়নি। সামনের একদম ফ্রন্ট বারান্দা, এটা কমপ্লিট হয়নি। কিন্তু এটা হচ্ছে আমার একটা ছোট্ট একটা যে কোনো একটা দোকান করব সেটাই আর কি। তো এইটাই আজকে প্লাস্টার কমপ্লিট হয়েছে, আর বাইরে কমপ্লিট হয়েছে। আর বাড়ির সামনে না ড্রেনের রাস্তা হচ্ছে, চলেন আপনাদের একবার দেখাই। তো এই যে বাইরে ফ্রন্টের কাজ হয়েছে, প্লাস্টার এদিকটা বাকি আছে, এই সামনে অল্প একটু হয়েছে কাজ। আর এই যে দেখালাম ভিতরে ঠিক এইটা কাজ হয়েছে, আপনারা ঠিকভাবে বুঝতে পারছেন না, অন্য এক সময় আপনাদের বুঝিয়ে পুরোটা টোটালটা ভিডিও করে দেখাবো। আর এই যে বাড়ির সামনে ড্রেন হচ্ছে, পুরো খোঁড়া হয়েছে, এখনও ড্রেনের কাজ কমপ্লিট হয়নি, এটাও হবে। তো বাড়ির অবস্থা খুবই খারাপ, একদিকে ঘরের কাজ হচ্ছে আর একদিকে এই যে। তো ঘরের কাজ বলতে এই যে আমাদের যে সামনের বারান্দাটা, বাইরে তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সামনে যে এই যে বারান্দাটা দেখতে পাচ্ছেন, এই বারান্দার কাজটা কিন্তু আজকে হলো। অ্যাকচুয়ালি এটা বারান্দা না, বারান্দা এইটা, এটা এখনও কমপ্লিট হয়নি। সামনের একদম ফ্রন্ট বারান্দা, এটা কমপ্লিট হয়নি। কিন্তু এটা হচ্ছে আমার একটা ছোট্ট একটা যে কোনো একটা দোকান করব সেটাই আর কি। তো এইটাই আজকে প্লাস্টার কমপ্লিট হয়েছে, আর বাইরে কমপ্লিট হয়েছে। আর বাড়ির সামনে না ড্রেনের রাস্তা হচ্ছে, চলেন আপনাদের একবার দেখাই। তো এই যে বাইরে ফ্রন্টের কাজ হয়েছে, প্লাস্টার এদিকটা বাকি আছে, এই সামনে অল্প একটু হয়েছে কাজ। আর এই যে দেখালাম ভিতরে ঠিক এইটা কাজ হয়েছে, আপনারা ঠিকভাবে বুঝতে পারছেন না, অন্য এক সময় আপনাদের বুঝিয়ে পুরোটা টোটালটা ভিডিও করে দেখাবো। আর এই যে বাড়ির সামনে ড্রেন হচ্ছে, পুরো খোঁড়া হয়েছে, এখনও ড্রেনের কাজ কমপ্লিট হয়নি, এটাও হবে। তো বাড়ির অবস্থা খুবই খারাপ।